রাতে শেষ প্রহর পুরো পৃথিবী ঘুমিয়ে আছে চারিদিকে নিরবতা সবাই বিশ্রামে কিন্তু আপনি জেগে আপনার চোখে ঘুম নেই আপনার হৃদয় প্রশান্তি নেই আপনার কণ্ঠে কেবল একটাই আকুতি হে আল্লাহ তুমি তো বলেছিলে আমাকে ডাকো আমি সাড়া দেব তবে কেন আমি ডাকছি তবুও তুমি সাড়া দিচ্ছ না আপনার মন আজ কান্না করছে আপনি নামাজে দাঁড়িয়েছেন সালাতুল হাজাতে আপনি জানেন এই নামাজের পর দোয়া কবুল হয় রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন কেউ কোনো প্রয়োজন বা বিপদের মুখে পড়ে সে যেন দুই রাকাত নামাজ পড়ে এবং আল্লাহর কাছে চায় আপনিও সেই নিয়ত নিয়ে দাঁড়িয়েছেন কষ্টে কান্নায় চোখের পানে নিয়ে আপনি দুই রাকাত নামাজ পড়ে যা যা চাইবার তা সবই চেয়েছেন কিন্তু দিন যাচ্ছেই সপ্তাহ পার হচ্ছে এমনকি মাস চলে গেছে কিছুই হচ্ছে না আপনি ভাবছেন আমার দোয়াগুলো কি আরস পর্যন্ত উঠছে না নাকি আমি এমন কিছু পড়ছি যার কারণে আল্লাহ আমার দোয়া ফিরিয়ে দিচ্ছেন যার কারণে সালাতুল হাজাতেও আমার দোয়া কবুল হচ্ছে না প্রিয় দর্শক কষ্ট পাবেন না কারণ আপনি একা না অনেকেই সালাতুল হাজাতের নামাজ পড়ে আর এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যায় তারা ভাবে দোয়া কবুল হয় না হয়তো আল্লাহ রেগে আছেন কিন্তু বাস্তবতা হচ্ছে অনেক সময় আমরা নিজেদের অজান্তেই এমন কিছু ভুল করে ফেলি যেগুলো দোয়া কবুলের পক্ষে বড় বাধা হয়ে দাঁড়ায় আজকের এই ভিডিওতে আমরা সেই সাতটি ভুল নিয়ে আলোচনা করব যেগুলো আপনি না বুঝেই সালাতুল হাজাতের নামাজে করে ফেলেন আর যার কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না আপনি কি এই ভুলগুলো করছেন হয়তো আপনি সঠিক নিয়ত না করে পড়ছেন হয়তো আপনি নামাজ পড়েও মনে সন্দেহ রাখছেন কোরআনে আল্লাহ বলেন আল্লাহ শুধু মুত্তাকিদের দোয়া কবুল করেন এখন প্রশ্ন আমরা কি কি হচ্ছি এই ভিডিওতে আপনি যা জানবেন সালাতুল হাজাকের সময় যে ছোট ছোট ভুল দোয়াকে আটকে রাখে আপনি কোন নিয়মগুলো মানছেন না যেগুলো না মানলে দোয়া ফিরিয়ে যায় রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা কিভাবে এই নামাজ পড়তেন এবং দোয়া করতেন প্রতিটি ভুলের পেছনে কুরআন ও হাদিসের ব্যাখ্যা এবং কিভাবে আপনি নিজের ভুল শুধরে নিয়ে আল্লাহর কাছে নিজের দোয়া পৌঁছে দিতে পারেন একটু ভাবুন আপনি কি সালাতু হাজাত পড়ার আগে নিজেকে পবিত্র করেন আপনি কি রুকু সিজদা মনোযোগ দিয়ে করেন আপনি কি আপনার দোয়ার পর সবর করেন নাম্বার এক সালাতুল হাজাতের নিয়ত ঠিক না থাকা এবং নামাজকে হালকাভাবে নেওয়া প্রিয় দর্শক ধরুন আপনি একটা গুরুত্বপূর্ণ ইমেল পাঠাতে যাচ্ছেন আপনি সুন্দর করে লিখলেন যত্ন নিয়ে টাইপ করলেন তারপর পাঠানোর সময় ভুল করে ভুল ঠিকানায় পাঠিয়ে দিলেন তাহলে কি সেই ইমেল ঠিক জায়গায় পৌঁছাবে কখনোই না ঠিক তেমনভাবে আমরা যখন সালাতুল হাজাত পড়ি কিন্তু সঠিক নিয়ত না করি তখন সেই নামাজ ও দোয়া আসলে কোথাও গিয়ে পৌঁছায় না অনেকেই বলেন আমি তো দুই রাকাত পড়ে দোয়া করেছি কিছুই হল না তাদের প্রশ্ন করার দরকার ছিল আপনি কি বুঝে মন দিয়ে সঠিক নিয়তের সাথে পড়েছিলেন নাকি শুধু পড়ে ফেলেছিলেন যেন একটা দায়িত্ব শেষ করলেন এই জায়গাটাতেই আমাদের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ভুল হয়ে থাকে নিয়ত মানে শুধু মুখে কিছু বলার নাম নয় এটি এমন এক শক্তি যা আপনার অন্তরকে যুক্ত করে আল্লাহর সাথে নিয়ত মানে অন্তরের ইচ্ছা ও মনোযোগ সহকারে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কাজ শুরু করা সালাতুল হাজতের নামাজ শুধু একটি প্রার্থনার পদ্ধতি নয় এটি আল্লাহর দরজায় নত হয়ে কান্না করার একটি রুহানি সফর কিন্তু যদি এই সফরের শুরুতেই ভুল করি তাহলে তো গন্তব্যে পৌঁছনো সম্ভব না রসুল সাল্লাহু আলাহিউসাল্লাম বলেছেন নিশ্চয়ই প্রত্যেক কাজ নিয়তের উপর নির্ভরশীল আর প্রত্যেক ব্যক্তির জন্য রয়েছে তার নিয়ত অনুযায়ী ফলাফল এই হাদিস দিয়ে বোঝা যায় আপনি যা করছেন তার পেছনের ইচ্ছাটাই আল্লাহ দেখছেন সুতরাং আপনি যদি সালাতুল হাজতকে শুধু একটি ফর্মুলা মনে করে পড়েন দোয়া কবুলের জন্য যান্ত্রিক একটি ধাপ তাহলে আপনি তার আসল রুহানি শক্তি হারিয়ে ফেলেন অনেকেই অনেক রকম ভুল করে থাকেন যা দোয়া কবুলের পথে বাধা হয়ে দাঁড়ায় যেমন তারা মনে করে দেখিত কাজ হয় কি না মানে সন্দেহপূর্ণ নিয়ত এইসব ভুল নিয়তেই সালাতুল হাজতের দোয়াকে আকাশে আটকে রাখে সঠিক নিয়ত কেমন হওয়া উচিত আল্লাহর উপর পূর্ণ ভরসা ও বিশ্বাস রেখে দোয়া করা নিজের গুনহা স্বীকার করে কেঁদে কেঁদে দোয়া চাওয়া আল্লাহই একমাত্র সমাধানদাতা এ বিশ্বাসে সালাত পড়া আল্লাহ দিচ্ছেন না মানেই যে আমাকে ভালো কিছু দিবেন এইভাবে বিশ্বাস রাখা আল্লাহ বলেন তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব কিন্তু এই দোয়া কবুল তখনই হয় যখন আপনি নিজের অন্তর নিয়ে বিশুদ্ধ নিয়ত নিয়ে তার দরজায় মাথা রাখেন সালাতুল হাজতের সময় কিছু মানুষ কিভাবে নামাজকে হালকাভাবে নেয় যেমন তারা হুড়ো করে পড়ে ফেলা সিজদায় মনোযোগ না রাখা চোখে পানি নেই মনে আন্তরিকতা নেই পড়তে পড়তে অন্য চিন্তা করা সুরা ফাতিহা ও কেরাত পড়ার সময় অর্থ না বুঝে পড়া এইসব আমল দেখলে বোঝা যায় অনেকে এই নামাজকে দোয়া কবুলের শর্টপাট মনে করে তারা ভুলে যায় আল্লাহ ও ব্যবসা নয় সম্পর্ক চান কোরআনে বলা হয়েছে হে ইমানদারগণ তোমরা যখন সালাতের জন্য দাঁড়াও তখন মনোযোগ সহকারে দাঁড়াও অর্থাৎ সালাতকে খেলা মনে করে নিও না এটি আল্লাহর সঙ্গে কথা বলা তার সঙ্গে কান্না করা তার কাছে মাথা নিচু করা একজন বোন ইনবক্সে লিখেছিলেন আমি প্রতি রাতে দুরাকাত পড়ি শুধু এই দোয়াটা চাচ্ছি আমার স্বামী যেন ফিরে আসে কিন্তু কিছুই হয় না মনে হয় আল্লাহ শুনছেন না আমি তাকে জিজ্ঞাসা করলাম আপনি কি বুঝে বুঝে নিয়ত করেন তিনি বললেন মানে আমি তো শুধু দোয়া করতেই দাঁড়াই আমি বললাম নিয়ত ছাড়া আপনি কিছুই করেননি আপনার দোয়াটা দরজা পর্যন্ত গিয়েই ফিরে এসেছে যে কারণে সালাত পড়ছেন সেটা পরিষ্কারভাবে অন্তরে ঠিক করুন যেমন হে আল্লাহ আমি এই সালাত পরছি শুধুমাত্র তোমার সন্তুষ্টি ও সাহায্য পাওয়ার আশায় আমার হৃদয় ভেঙে গেছে তুমি জানো আমি চাই তোমার কাছে ফিরে আসতে নিয়তের সময় অন্তরে একাগ্রতা রাখুন মুখে ফিসফিস করে বলতেও পারেন দূর আকাত সালাতুল হাজাত আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নিয়ত শেষে অন্তরে আল্লাহর সামনে নিজেকে অসহায়ভাবে উপস্থাপন করুন যারা নিয়ত ভুল করে তাদের জন্য আল্লাহ কি বলেন আল্লাহ বলেন তারা এমনভাবে সালা তাগায় করে যা কেবল লোক দেখানোর জন্য আর তারা আল্লাহকে খুব কম স্মরণ করে এই আয়াত খুব ভয়ঙ্কর কারণ এটাও আমাদের হতে পারে যদি আমরা নিয়ত ছাড়া শুধু রিচুয়াল মেনে নামাজ পড়ি এই ভুল থেকে বাঁচার কিছু উপায় আছে যেমন নামাজ শুরুর আগে তিরিশ সেকেন্ড চোখ বন্ধ করে আল্লাহকে স্মরণ করুন নিজেকে বলুন আমি কার সামনে দাঁড়াতে যাচ্ছি মুখে নিয়ত করার পাশাপাশি অন্তরে আল্লাহর কাছে নিজেকে পুরোপুরি শপথ করুন প্রতিটি রুকু ও সেজদায় বলুন হে আল্লাহ তুমি জানো আমি কেমন চাই আমি জানি তুমি একমাত্র পারো নামাজ শেষে দোয়া করার সময় বলুন হে আল্লাহ আমি যদি কিছু ভুল করে থাকি তুমি জানো আমি চাইছিলাম শুধুই তোমাকেই সালাতুল হাজাতের নামাজে প্রথম ভুলই যদি হয় নিয়ত ঠিক না থাকা তাহলে আপনি মনের মতো যতই দোয়া করুন সেটা আসলেই পৌঁছায় না এই ভুলটা শুধরে নিনাজি আজি নিয়তকে বিশুদ্ধ করুন আল্লাহর কাছে ফিরে যান তার দরজায় দাঁড়িয়ে বলুন হে আল্লাহ আমি তোমাকে চাই নাম্বার দুই সালাতুল হাজাতের নামাজে মনোযোগ ও খুশু না থাকা আপনার দোয়া যদি আল্লাহর দরজায় পৌঁছায় না তাহলে আপনি যত কাঁদেন যত রাকাত পড়েন সবই আকাশে ঝুলে থাকে আর সবচেয়ে বড় কারণ হচ্ছে নামাজে মনোযোগ ঘুষু না থাকা আমরা হয়তো দাঁড়িয়ে গেছি সালাতে কিন্তু মন গেছে অন্যদিকে মনে হচ্ছে পড়ছি ঠিকই কিন্তু অন্তর দিয়ে পড়ছি না দোয়া করছি কিন্তু মুখের কথা অন্তরের আকুলতা ছুঁয়েই না এই অবস্থাকে নামাজে খুশু না থাকা বলা হয় কোরানে বলা হয়েছে নিশ্চয়ই মুমিনরা সফল যারা নিজেদের নামাজে বিনীত ও মনোযোগী যে নামাজে খুশু নেই সেই নামাজ আল্লার দরবারে সফল নয় সালাত পড়েছেন কিন্তু মন অন্য জায়গায় এটা কেমন জানেন আপনি দাঁড়িয়েছেন কিন্তু মুখে পড়ছেন আলহামদুলিল্লাহ অথচ মনে চিন্তা কালকে কি করব আপনি সিজদায় গেছেন অথচ কল্পনায় প্রেমিক প্রেমিকা পরীক্ষার চিন্তা টাকা পয়সার হিসাব আপনি সালাম ফিরিয়ে উঠলেন কিন্তু কিছু মনে নেই আপনি কি পড়লেন এমন সালাত শুধু শারীরিক অনুশীলন কোনো রুহ নেই কোনো প্রাণ নেই আল্লা তো আমাদের শরীর চান না চান আমাদের হৃদয় সালাতুল হাজাতের নামাজে মনোযোগ কেন সবচেয়ে জরুরি কারণ এই নামাজে আপনি দোয়া করছেন এমন কোনো কিছুর জন্য যা আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া কিন্তু আপনি যদি সেই মুহূর্তে আল্লাহর সামনে থেকেও অন্তরে অন্য কিছুকে গুরুত্ব দেন তাহলে সেটি তার অপমানের মতো আপনি কি কখনো কল্পনা করতে পারেন আপনি একজন রাজা বা প্রেসিডেন্টসের সামনে দাঁড়িয়ে আছেন আর আপনার হৃদয়ে ফোনে ব্যস্ত আল্লাহ তো সব রাজাধিরাজারও রাজা তাকে সম্মান না দিয়ে মনকে কোথাও ব্যস্ত রাখলে আপনার দোয়া কবুল হবে না রাসুল আলাই আলাইয়াশাল্লাম বলেন আল্লাতাল্লা শুধু সেই দোয়াই কবুল করেন যা অন্তর থেকে করা হয় এবং দোয়া করার সময় বান্দা পূর্ণ মনোযোগে থাকে অর্থাৎ দোয়া তখনই কবুল হয় যখন তা মুখ দিয়ে নয় হৃদয় দিয়ে ওঠে আল্লাহ বলেন ধ্বংস তাদের জন্য যারা সালাত আদায় করে কিন্তু তাদের সালাতে মনোযোগ নেই এই আয়াত আমাদের জন্য সতর্কবার্তা যদি আমরা নামাজে খুশু না রাখি তাহলে সেই নামাজ হতে পারে আমাদের জন্য অভিশাপ খুসু না থাকার পাঁচটি বড় কারণ আছে যেমন নিয়ত দুর্বল হওয়া নামাজে দাঁড়ানোর আগেই মন ব্যস্ত থাকা শব্দের অর্থ না জানা ছোট ছোট দুনিয়ার চিন্তাগুলোর আসক্তি তাওয়াক্কুল না থাকা কিন্তু কিভাবে খুশু আনবেন নামাজের আগেই এক মিনিট চুপ করে বসে ধ্যান করুন আমি আল্লাহর সামনে যাচ্ছি সুরা ফাতিহা দোয়ার অর্থ লিখে রাখুন সিজদায় গিয়ে নিজের অন্তরের কথা বলুন ঠিক যেমন করে কাঁদেন প্রিয়জনের সামনে আল্লাহর নাম নিন ধীরে ধীরে অনুভব করে নামাজ শেষ করে তাড়াহুড়ো না করে ধীরে ধীরে দোয়ায় নিজেকে ছেড়ে দিন আপনি যদি নামাজের প্রতিটি সিজদায় অন্তর নিয়ে থাকেন আপনি যদি প্রতিটি দোয়ায় হৃদয় ভিজিয়ে দেন তাহলে আল্লাহ অবশ্যই শুনবেন তিনি বলেন আমি খুব কাছেই আছি কেউ আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই এই ভুল থেকে বাঁচার উপায়ও আছে যেমন নামাজে যাওয়ার আগে মোবাইল বন্ধ করে দিন দোয়া করার সময় হালকা আলোতে বসুন শান্ত পরিবেশে শান্তি অজু করার সময় বলুন আমি এখন আল্লাহর সামনে যাচ্ছি দোয়া করার সময় কল্পনা করুন আল্লাহ শুনছেন আপনি যা চাইছেন তা যেন চোখের সামনে বাস্তব হয়ে ধরা দেয় এমন চাওয়া করুন নামাজ পড়া আর নামাজে থাকা এ দুইটা আলাদা জিনিস আপনি যদি সালাতুল হাজাতের নামাজ পড়েন কিন্তু আল্লাহর সামনে নিজেকে উপস্থিত না ভাবেন তাহলে সেটা একটা খালি খোলস মাত্র আল্লাহ আমাদের অন্তর চান চোখের পানি চান আত্মার জারি চান আপনি যদি সত্যি চান তাহলে আল্লাহ অবশ্যই দেবেন নাম্বার তিন দোয়ার পর আল্লাহর উপর ভরসা না রাখা তাওয়াক্কুল না করা প্রিয় দর্শক অনেকেই সালাতুল হাজাতে দুই রাকাত পড়েন চোখে পানি নিয়ে কেঁদে কেঁদে দোয়া করেন কিন্তু নামাজ শেষ হতেই বলেন আল্লাহ তো আমাকে কখনও শোনেন না হয়তো আমার দোয়া কবুল হবে না দীক্ষিত হয় কি না এই কথাগুলো বলার মধ্যেই লুকিয়ে আছে সেই ভয়ঙ্কর ভুল যা আপনার দুয়াকে আটকে দেয় সেটা হলো আল্লাহর উপর ভরসা না রাখা বা আরবি ভাষায় যেটাকে বলে তাওয়াক্কুল কোরআনে বলা হয়েছে তোমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করো যেমন করে তাওয়াক্কুল করার হক তবে তিনি তোমাকে রিজিক দিবেন যেমন তিনি পাখিকে রিজিক দেন দেখুন যদি পাখি ঘর ছাড়ে খালি পেটে আবার ফিরে আসে ভরা পেটে শুধুমাত্র আল্লাহর উপর ভরসার কারণে তাহলে একজন মানুষের চাওয়া কি আল্লাহ ফিরিয়ে দেবেন না কিন্তু শর্ত একটাই পুরোপুরি ভরসা রাখা সন্দেহ না করা সন্দেহ করলেই দোয়া কবুল হয় না তাওয়াক্কুল না থাকা মানে কি তাওয়াক্কুল মানে আপনি আল্লাহর উপর এমনভাবে ভরসা করেন যেন আপনি জানেন তিনি একমাত্র পারেন আপনি ফলাফলের চিন্তা করবেন না আপনি শুধু ভরসা করবেন আপনি সালাতুল হাজাত পড়ার পর মনে মনে বলবেন আমার কাজ শেষ এখন আল্লাহর কাজ শুরু তাওয়াকুল না থাকা মানে আপনি নামাজ পড়ে সাথে সাথে ফল চাইছেন আপনি ফলাফল না দেখে হতাশ হচ্ছেন আপনি অন্য উপায় খুঁজতে শুরু করছেন আপনি মনে মনে বলছেন আল্লাহ দিবেন কিনা জানি না এইসব কথাগুলোই দোয়াকে আকাশে থামিয়ে দেয় রাসুল সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করতে তবে তিনি তোমাদের এমন রিজিক দিতেন যেমন পাখিদের দেন তারা সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয় আর সন্ধ্যায় পূর্ণ পেটে ফিরে আসে এই হাদিস প্রমাণ করে শুধু চেষ্টা না বিশ্বাস চাই পাখি গাছে বসে থাকার আগে ডানা মেলে আপনি দোয়া করলেন মানে ডানা মেলেছেন এখন আপনার কাজ হলো আল্লাহর রহমতের জন্য অপেক্ষা করা তাওয়াক্কুল না থাকার কিছু লক্ষণ আছে যেমন নামাজের পরপরই মন খারাপ হয়ে যাওয়া এত কষ্ট করে দোয়া করলাম কিছুই হলো না এরকম মনোভাব হারাম পদ্ধতিতে সমাধান খোঁজা বারবার অন্য মানুষের সাহায্য খোঁজা আল্লাহর দিকে খিরে না যাওয়া এক ভাই নামাজ পড়ে দোয়া করলেন চাকরির জন্য তিনি তিন দিন নামাজ পড়েন তারপর বললেন হয়তো আল্লাহ আমাকে দিবেন না তিন দিনের পরেও কিছু হলো না এই তিন দিনে তিনি তাওয়াক্কুল হারিয়ে ফেললেন এমন হলে আপনি আল্লাহর কাছে বিশ্বাসী বান্দা হিসেবে থাকেন না কোরআনে আল্লাহ কি বলেন তিনি আল্লাহ পরিপূর্ণ ভরসার যোগ্য যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট আপনি যদি আল্লাহর উপর ভরসা করেন তাহলে সেটাই যথেষ্ট আপনার চিন্তা করতে হবে না আল্লাহর নিজের পথেই কাজ করবেন যদি তাওয়াক্কুল না রাখেন তাহলে আপনি আল্লাহর উপর সন্দেহ করছেন আপনি জানিয়ে দিচ্ছেন হে আল্লাহ আমি তোমাকে পুরোপুরি বিশ্বাস করি না আপনি আল্লাহকে ছোট করছেন তার পরিকল্পনাকে বুঝে উঠতে পারছেন না এগুলো দোয়া কবুলের বড় বাধা এগুলো থেকে দূরে থাকুন নিজের রবের প্রতি বিশ্বাস রাখুন আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যে সে কল্পনাও করতে পারে না আপনার দোয়া তখনই কবুল হবে যদি আপনি মন দিয়ে সালাতুল হাজাত পড়েন আপনি খুশু নিয়ে দোয়া করেন এবং শেষে বলেন হে আল্লাহ আমি জানি তুমি পারো আমি তোমার বান্দা আমি শুধু তোমার কাছেই ভরসা রাখি আপনি হয়তো সব চেষ্টা করে ফেলেছেন আপনার সালাতুল হাজাত কান্না নামাজ সবই করেছেন কিন্তু আল্লাহ তখনই দোয়া কবুল করেন যখন আপনি তাকে জানান আমি কাউকে দেখি না আমি শুধু তোমাকেই দেখি এটাই কাওয়াক্কুল আপনার চেষ্টা আল্লাহ দেখছেন এখন আপনি যদি বিশ্বাস ধরে রাখেন আপনার দোয়া কবুল হবেই নাম্বার চার হারাম উপার্জন গুনাহের পর থেকে সালাতুল হাজাত পড়া তাই দোয়া কবুল হয় না প্রিয় দর্শক আপনি হয়তো প্রতিদিন সালাতুল হাজাত পড়ছেন আপনি কান্না করছেন আপনি দোয়া করছেন আপনি তাওয়াক্কল করছেন তবুও কেন আপনার দোয়া ফিরিয়ে দেওয়া হচ্ছে আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবিকা কোথা থেকে আসছে আপনি যা খাচ্ছেন যা পড়ছেন যা ব্যয় করছেন তা কি হালাল কেননা দোয়া কবুল হওয়ার পথের সবচেয়ে বড় বাধাগুলোর একটি হলো হারাম উপার্জন হারাম খাওয়া হারাম পথে থাকা কোরআনে আল্লাহ বলেন হে রসুলগণ তোমরা পবিত্র বস্তু আহার করো এবং শট কাজ করো আল্লাহ শুধু রসুলদের নয় আমাদেরও নির্দেশ দিয়েছেন পবিত্র খাও তাহলে আমুল পবিত্র হবে একজন ভাই প্রতিদিন সালাতুল হাজাদের নামাজ পড়তেন চাকরির জন্য দোয়া করছিলেন কিন্তু কিছুতেই হচ্ছিল না পরে দেখা গেল তিনি একজন সুদের অফিসে কাজ করেন তার আয় পুরোটাই সুদের উপর নির্ভরশীল তিনি নিজেই বললেন ভাই আমি বুঝতে পারছি আল্লাহ আমার দোয়া কেন কবুল করেন না সালাতুল হাজাত যতই পড়ুন যদি আপনার উপার্জন হারাম হয় তাহলে দোয়া আটকে যাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক ব্যক্তি লম্বা সফরে ক্লান্ত হয়ে গেছে সে ধুলোয় ভরা চুল বিচ্ছিন্ন দুই হাত তুলে দোয়া করে হে আমার প্রভু কিন্তু তার আহার হারাম পানীয় হারাম পোশাক হারাম এবং হারাম জিনিসে লালিত কিভাবে তার দোয়া কবুল হবে এই হাদিসে তিনটি মারাত্মক বার্তা আছে নাম্বার এক আপনি যতই কাঁদেন দোয়া করেন যদি খাদ্য হারাম হয় কবুল হবে না নাম্বার দুই আপনি আল্লাহর নাম নিচ্ছেন কিন্তু আল্লাহ শুনবেন না নাম্বার তিন আপনি নিজের অজান্তে নিজের দোয়াকে আটকে দিচ্ছেন হারাম উপার্জনের ধরনগুলো হল ভিত্তিক চাকরি বা ব্যবসা ঘুষ গ্রহণ অন্যায়ভাবে টাকা নেওয়া বা প্রতারণা করা চুরি বা দুর্নীতির টাকা খাওয়া হারাম বিনোদনের মাধ্যমে উপার্জন যেমন গান বাজনা অশ্লীলতা আপনি একদিকে আল্লাহর কাছে চাইছেন আবার অন্যদিকে শয়তানের পথে হেঁটে চলছেন এই বিচারিতা আল্লাহ কখনোই গ্রহণ করেন না কোরআনে বলা হয়েছে তারা হারাম ভক্ষণ করত আর আল্লাহর পথে মানুষকে বাধা দিত এখানে আল্লাহ বলেছেন হারাম খাওয়া মানুষকে আল্লাহর পথে বাধা দেয় তাহলে সালাতুল হাজাদও সে বাধা হয়ে দাঁড়াবে নাম্বার পাঁচ দোয়ার পর ধৈর্য না রাখা ও হতাশ হয়ে যাওয়া তাই সালাতুল হাজাতের দোয়া কবুল হয় না প্রিয় দর্শক আপনি সালাতুল হাজাতে দুই রাকাত নামাজ পড়লেন আপনি কাঁদলেন আপনি আল্লাহর কাছে চাইলেন কিন্তু দুই দিন তিন দিন এক সপ্তাহ এক মাস কিছুই হলো না তারপর আপনি মনে মনে বললেন আল্লাহ আমাকে দেখছেন না দোয়া কবুল হচ্ছে না তাই আমি আর পড়ব না হয়তো আমার দোয়া কখনোই কবুল হবে না এই অনুভূতিগুলো যে শুধু আপনার দুর্বল করছে তাই নয় এই হতাশা এই ধৈর্যহীনতা আপনার দোয়া কবুলের পথে সবচেয়ে বড় বাধা কোরআনে বলা হয়েছে তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দেন অথচ আমরা কি করি আমরা দুদিন চেষ্টা করে যদি ফল না পাই আমরা মনে করি আল্লাহ আমাদের ভুলে গেছেন আপনি যদি আল্লাহর দয়া নিয়ে হতাশ হন আপনি তখন শুধু নিজের ক্ষতি করছেন না আপনি আল্লাহর উপর অবিশ্বাস প্রকাশ করছেন আপনি কি এই ভুলগুলো করছেন যেমন দোয়া করে তাড়াতাড়ি ফলাফল যাচ্ছেন দোয়া কবুল না হওয়ায় মন খারাপ করে নিচ্ছেন ধৈর্য হারিয়ে আল্লাহর প্রতি ক্ষোভ পোষণ করছেন কষ্ট পেয়ে বলছেন আল্লাহ আমাকে ভালোবাসেন না আল্লাহর রহমত নিয়ে সন্দেহ করছেন এসব ভুল একটাই বলে আপনার ধৈর্যের অভাব আছে আপনি অস্থির আপনি আল্লাহর টাইমিং বিশ্বাস করতে পারছেন না রাসুলসাল্লু আলহিউাল্লাম বলেন তোমাদের প্রত্যেকের দোয়া কবুল হয় যদি সে তাড়াহুড়ো না করে এবং না বলে আমি দোয়া করেছি কিন্তু কবুল হলো না এই হাদিসের স্পষ্ট বলা হয়েছে হতাশা ও তাড়াহুড়ো এই দোয়া কবুলের পথে সবচেয়ে বড় বাধা আপনি কি আল্লাহকে সময় দিচ্ছেন আপনি দোয়া করছেন সালাতুল হাজাতের মাধ্যমে কিন্তু আপনি কি জানেন আল্লাহ কখন সেটা কবুল করবেন সেটা তিনিই ঠিক করবেন আপনি যেমনটা ভাবছেন তেমনভাবে না দিয়ে আল্লাহ আপনাকে আরও ভালো কিছু দিবেন হয়তো অন্যভাবে দিবেন হয়তো দেরিতে দিবেন নাম্বার ছয় দোয়ার ভাষা ও পদ্ধতিতে আন্তরিকতা না থাকা তাই সালাতুল হাজাতের দোয়া কবুল হয় না ধরুন আপনি কারো কাছে কিছু চাইছেন অথচ মুখে বলছেন চোখে তাকাচ্ছেন না আবেগ নেই বিনিত আচরণ নেই শুধু বলে যাচ্ছেন দেও। এইভাবে কি কেউ আপনাকে কিছু দিবেই একইভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করছেন অথচ দোয়ায় কোনো আন্তরিকতা নেই আবেগ নেই ভাষায় বিনয় নেই হৃদয়ে ভেজা নেই তাহলে আপনি কিভাবে আশা করেন আল্লাহ আপনাকে দেবেন এই জন্যই হয়তো আপনার সালাতুল হাজাতের দোয়া আকাশ ছুঁয়ে ফিরে আসছে আল্লাহ কোরআনে কি বলেন তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো বিনীতভাবে এবং গোপনে নিশ্চয়ই তিনি সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না আল্লাহ আমাদের শিখিয়ে দিলেন দোয়া মানে শুধু চাওয়া নয় দোয়া মানেই বিনয় চোখের পানি গোপন কান্না রাসুল সাল্লু হিবসাল্লাম বলেন তোমরা আল্লাহর কাছে দোয়া করো এমনভাবে যেন তোমরা নিশ্চিত যে তোমাদের দোয়া কবুল হবে এবং জেনে রেখো আল্লাহ এমন মনোযোগীহীন উদাসীন অন্তর থেকে দোয়া কবুল করেন না দেখুন আল্লাহ সেই দোয়া কবুল করেন না যা শুধু মুখে হয় হৃদয় নয় রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম কীভাবে দোয়া করতেন তিনি কান্না করতেন কখনও হাত তোলার বদলে শুধু চোখ থেকে অশ্রু ফেলতেন তিনি বলেননি আমি চাচ্ছি তিনি বলতেন আল্লাহ তুমি না দিলে আমি কাকে পাব এরকম অনুভব নিয়েই দোয়া করতে হয় কিভাবে সালাতুল হাজাতের দোয়ায় আন্তরিকতা আনবেন নিজের ভাষায় কথা বলুন আল্লাহর গুণবাচক নাম দিয়ে শুরু করুন আত্মসমর্পণের ভাষা ব্যবহার করুন হে আল্লাহ আমি অসহায় কল্পনা করুন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন নিচু কণ্ঠে বলুন কারণ আল্লাহ গোপন কান্না বেশি পছন্দ করেন সালাতুর হাজাতের নামাজে দাঁড়ানো মানেই আল্লাহর দরজায় যাওয়া কিন্তু সেই দরজা যদি আপনি দাঁড়িয়েই শুধু শব্দ করেন অথচ অন্তর না দেন তাহলে আপনি দরজায় গোড়া না নেড়ে ফিরে আসছেন আজই ঠিক করুন আপনি শুধু দোয়া করবেন না আপনি হৃদয় খুলে প্রাণ ভরে কান্না ছেড়ে আল্লাহকে ডাকবেন তাহলে ইনশাল্লাহ আপনার সালাতুল হাজাতের দোয়া কবুল হবেই নাম্বার সাত দোয়া করে আবার গুনাহের পথে ফিরে যাওয়া তাই সালাতুল হাজাতের দোয়া কবুল হয় না প্রিয় দর্শক একজন মানুষ রাতের আধারে দাঁড়িয়ে সালাতুল হাজাত আদায় করে সে কাঁদে হাত তুলে ইয়া আল্লাহ বলে চিৎকার করে সে আল্লাহর দরজায় সেজদা করে কিন্তু সকাল হতেই সে আবার সেই গুনাহের পথে ফিরে যায় যে গুনাহের কারণে আজ সে রাতের বুকে কেঁদেছে সে আবার সেই হারাম সম্পর্ক হারাম কাজ হারাম জায়গায় ফিরে গেল এটাই হচ্ছে সেই ভয়ঙ্কর ভুল যার কারণে সালাতুল হাজাতের দোয়া আটকে যায় কোরআনে বলা হয়েছে আল্লাহ তাদেরকে পথ প্রদর্শন করেন না যারা সীমা লঙ্ঘনকারী এবং মিথ্যাবাদী গুনাহ করার পরও যদি আপনি তবা না করেন বারবার একই গুনাহে ফিরে যান তাহলে আপনি নিজেই নিজের দোয়ার পথ আটকে দিচ্ছেন রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলেন তুমি যখন দোয়া করো তখন হালাল জীবন যাপন করো নে কামল করো আর গুনাহ থেকে দূরে থাকো তাহলে তোমার দোয়া কবুল হবেই এই হাদিস বলে দেয় গুনাহ থেকে না ফিরলে দোয়া কবুলের আশা করাটাই ভুল আপনি সালাতুল হাজাতে দাঁড়ালেন রাতে আপনি বললেন হে আল্লাহ আমি আর গুনাহ করব না আপনি বললেন তুমি আমাকে বিয়ে করিয়ে দাও আমি আর হারামে যাব না আপনি বললেন হালাল রিজিক দাও আমি হারাম ছেড়ে দেব কিন্তু নামাজ শেষ হতেই আবার আগের মতো প্রেমিক প্রেমিকার সঙ্গে রাতভর চ্যাটিং হারাম ভিডিও দেখা হারাম আয় নামাজ ছেড়ে দেওয়া চোখে পর্দা না রাখা গান শোনা বাজনা অশ্লীলতা দোয়া করে ফিরে গিয়ে গুনাহে ডুবে যাওয়া মানে আপনি আল্লাহর সাথে ঠাট্টা করছেন কোরআনে বলা হয়েছে যখন তারা গুনাহ করে তখন তারা আল্লাহকে স্মরণ করে এবং সাথে সাথে তওবা করে গুনাহ করা সমস্যা না গুনাহ করে ফিরে না আসাটাই আসল বিপদ আপনি যদি দোয়া করে ফিরে যান আগের গুনাহী তাহলে আপনার কান্না কেবল শব্দ হয়ে থাকবে তার হৃদয় ছুঁয়ে যাবে না আপনার সালাতুল হাজাত শুধু শারীরিক অনুশীলন হবে আজই পরিবর্তন আনুন সালাতুল হাজাত পড়ে বলুন হে আল্লাহ আমি তোমার কাছে আসতে চাই পুরোপুরি পুরো হৃদয় দিয়ে আমি আর ফিরে যাব না এই প্রতিজ্ঞা নিয়েই দাঁড়ান তাহলে ইনশাআল্লাহ আপনার দোয়া ফেরত যাবে না প্রিয় দর্শক আপনি রাতে নিরবতায় দাঁড়িয়ে সালাতুল হাজাতের নামাজ পড়ছেন আপনি চেয়েছেন আপনি কেঁদেছেন আপনি সিজদায় পড়ে গেছেন কিন্তু তবু যদি দেখেন আপনার চাওয়া পূরণ হচ্ছে না তাহলে আজকে আমরা যা শিখেছি সেটি আপনাকে নতুন করে ভাবাবে ইনশাল্লাহ আপনি শিখলেন দোয়া কবুল না হওয়ার সাতটি বড় ভুল এগুলো এমন ভুল যা আপনার সালাতুল হাজাতের দোয়াকে আটকে দেয় এগুলো এমন দেওয়াল তোলে যার উপরে আল্লাহর রহমত অপেক্ষা করলেও আপনি পৌঁছতে পারেন না আল্লাহর দরজা এখনও খোলা তিনি আপনাকে ফিরিয়ে দেননি আপনি যদি তার দরজায় ফিরে যান আজ এখন এই মুহূর্তে তাহলে আপনার সালাতুল হাজাতে সেই এক ফোঁটা চোখের পানি আকাশ কাঁপিয়ে দিতে পারে সালাতুল হাজাত শুধু নামাজ নয় এটি হলো আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তোলার সেতু আপনি শুধু চাইবেন না আপনি আল্লাহর হয়ে যাবেন তাহলেই আপনার চাওয়া না চাওয়া সবই কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সালাতুল হাজাতের দোয়া কবুল করার তাওফিক দিন গুনাহ থেকে বাঁচান রাতের কান্না তার অরস পর্যন্ত পৌঁছে যাক আমিন